একদিকে আট বছরের বিরতি ভেঙে ছেলে রোনান ডে লুইসের হাত ধরে ‘অ্যানিমোন’ সিনেমাতে ফিরেছেন অস্কারজয়ী ব্রিটিশ অভিনেতা ড্যানিয়েল ডে-লুইস। সিনেমাটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছে চলমান নিউ ইয়র্ক ফিল্ম ফেস্টিভ্যালে। অন্যদিকে সাত বছরের দীর্ঘ বিরতির পর ‘প্লে ডার্টি’ দিয়ে আবারও পরিচালনায় ফিরছেন হলিউডের জনপ্রিয় নির্মাতা শেন ব্ল্যাক। এতে মুখ্য ভূমিকায় রয়েছেন বাফটা জয়ী অভিনেতা mark Wahlberg.
All these years, the isolation.
আট বছরের বিরতির পর আবারও অভিনয়ে ফিরলেন তিনবারের অস্কারজয়ী ব্রিটিশ অভিনেতা ড্যানিয়েল ডে-লুইস। ছেলে রোনান ডে-লুইস পরিচালিত ‘অ্যানিমোন’ সিনেমাতে অভিনয় করেছেন তিনি। সম্প্রতি সিনেমাটির বিশ্ব প্রিমিয়ার হয়েছে নিউ ইয়র্ক ফিল্ম ফেস্টিভ্যালে। প্রদর্শনী শেষে মঞ্চে উঠে কথা বলেন ডে-লুইস।
I just wanted to work.
প্রতিবার কাজ শুরু করার সময় মনে হয় যেন শূন্য থেকে শুরু করছি, কিন্তু কখনো নিশ্চিত থাকি না যে আসলে তা করতে পারব কিনা। তবে শুটিং শুরুর আগের প্রস্তুতিটাই আসল। যদি সেটি সঠিকভাবে করা যায়, তাহলে লাইট, ক্যামেরা কিংবা অন্য যে কোনো যন্ত্রপাতি কোনো বাধা হয়ে দাঁড়ায় না।
I thought I would start by asking you.
ছেলে রোনানের সঙ্গে যৌথভাবে এর চিত্রনাট্য লিখেছেন ড্যানিয়েল। রোনান জানান,
Yeah, so I had had um, for years this kind of vague sense of wanting to write something about brotherhood and trying to write into that kind of archetype.
একসঙ্গে কাজের সুযোগ পাওয়াটা বিরল এক ঘটনা। চিত্রনাট্য লেখার সময় থেকেই চরিত্রগুলো আমার সঙ্গে বড় হয়েছে।
And at first I thought maybe it could be a coming of age type story or something like that.
ফলে শুটিং ফ্লোরে গিয়ে নতুন করে কোনো চাপ অনুভব করতে হয়নি।
And then at one point,
দু হাজার সতেরো সালে পল টমাস অ্যান্ডারসনের ফ্যান্টম থ্রেড মুক্তির পর আনুষ্ঠানিকভাবে অভিনয় ছাড়ার ঘোষণা দিয়েছিলেন ড্যানিয়েল। নর্দার্ন ইংল্যান্ডে নির্মিত এই সিনেমার কাহিনী দুই ভাইকে নিয়ে। অন্যদিকে সাত বছরের দীর্ঘ বিরতির পর ‘প্লে ডার্টি’ দিয়ে আবারও পরিচালনায় ফিরছেন হলিউডের জনপ্রিয় নির্মাতা শেন ব্ল্যাক। অ্যাকশন থ্রিলার ঘরানার এই সিনেমাতে মুখ্য ভূমিকায় রয়েছেন বাফটা জয়ী অভিনেতা মার্ক ওয়াহলবার্গ। অপরাধ ভিত্তিক এক কাহিনীকে নতুনভাবে উপস্থাপন করতে যাচ্ছে সিনেমাটি।
I'll be gentle.
Mark ওয়াহলবার্গের পাশাপাশি এতে অভিনয় করেছেন লাখিত স্ট্যানফিল্ড, রোজা সালাজার ও থমাস জেন সহ আরও অনেকেই। প্লে ডার্টির মাধ্যমে শেন ব্ল্যাকের এই প্রত্যাবর্তন এরই মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছে দর্শক মহলে। এটি প্রাইম ভিডিওতে স্ট্রিমিং শুরু হচ্ছে এক অক্টোবর থেকে।
I want to know the story. There's treasure. It'll be in New York tomorrow. That's plenty.
Safura Afrin, Showbiz Tonight.
Trust you. We're bringing in our own people.